পিসটা দেখে নাও, এটা ভীষণ সুন্দর। একটু অন্যরকম নেকলেসগুলো দিও। এটা খুলছে না কেন এটা? হ্যাঁ চলো, এই যাচ্ছে জিনিসটা দেখতে ভীষণই সুন্দর দেখতে, দুর্দান্ত দেখতে, জাস্ট দেখো লহরিটা, ঠিক আছে? একুশশো পঞ্চাশ। অনেকক্ষণ অনেকে বলেছিল এটার কথা, আমি একটু দেখিয়ে দিচ্ছি। Close look twenty one fifty, two one five zero, two one five zero, ঠিক আছে? আচ্ছা, টাসেল না না টানা নয়, নর্মাল বাট বিগ রাউন্ডের। ওকে ওকে ওকে, টিকলি টিকলি দেখাতে বলছো? আচ্ছা ঠিক আছে, হ্যাঁ সীতাহার দেখাবো। আচ্ছা এটা একটু দেখিয়ে দিই, ক্লোজ লুকটা ভীষণই সুন্দর দেখতে। দাম রয়েছে এটার না, স্বস্তিকের কানের একটা এখানে পড়েছে,
ওই তো ওটা দেখা যাচ্ছে।
হ্যাঁ আর একটা কোথায় গেল কে জানে, দেখছি এখানে, এখানে রাখো, এখানে রাখো, দেখছি। এই যাচ্ছে পিসটা ভীষণ সুন্দর and this is the earring. দাম রয়েছে এটার কিন্তু টুয়েলভ ফিফটি, বারো।